নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি অ্যাস্ট্রোনিউমারোলজি সার্থক। আজ তোমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করবো, যেটা আশা করি তোমাদেরকে খুব হেল্প করবে। আজকের তারিখ তোমরা সকলেই জানো, সাতাশে জুন দু হাজার পঁচিশ। আজকে হিন্দু শাস্ত্রে পুষ্যা নক্ষত্র বলে পরিচিত, বহু পুরাণ ধরে চলে আসছে এই নক্ষত্র, যেটা খুব অসপিসিয়াস, মানে খুব শুভ বলে মানা হয় শাস্ত্র অনুসারে। এবং আজকে জগন্নাথ দেবের rathyatra, তো সবাইকে শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা প্রথমে জানাই। এবং আজকের দিনে যেটা রেমেডি, সেটা তোমাদেরকে কিন্তু খুব হেল্প করবে। তোমাদের আজকে যে কসমিক এনার্জি আছে, ডিভাইন ব্লেসিংস আছে, যেগুলো তোমাদের যে কোনো ইচ্ছা পরিপূরণ করতে সাহায্য করবে। যে কোনো রকমের ইচ্ছা যেগুলো তোমরা চাও যে আমার জীবনে এই ইচ্ছাটা সফল হয়ে যাক বা এই ধরনের আমার ডিজায়ার ফুলফিল হয়ে যাক, যে কোনো ম্যাটেরিয়ালিস্টিক সাকসেস, তার জন্য তোমাকে একটা সিম্পল উপায় করতে হবে। কি করবে? তোমরা একটা লাল পেন নেবে, একটা সাদা কাগজ নেবে, তার মধ্যে তোমাদের সমস্ত ইচ্ছাগুলো লিখবে, তো তোমরা যা তোমরা চাও প্রেজেন্ট টেন্সে লিখবে। এবং তার পাশাপাশি তোমরা চালের দানা এবং তার সঙ্গে একটু হলুদ গুঁড়ো একসঙ্গে রাব করে বেঁধে রেখে দেবে ঠাকুরের মন্দিরে, যতক্ষণ তোমাদের ইচ্ছে না ফুলফিল হচ্ছে। করে জানিও, খুব ভালো রেজাল্ট পাবে। ভালো ফল পেলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও। Thank you বন্ধুরা, রাধে রাধে।